সেলাই মেশিনের এই পাঁচটির কাজ কি? এই পাঁচটির কাজ হলো, প্রথমে দেখাই এটা কিভাবে কাজ করে। এটা হলো এরকমভাবে আপনি উপরে নিতে পারবেন এবং নিচে নামাতে পারবেন। এটা কিভাবে কাজ করে প্রথমে দেখাই। সেটা হলো, এটা যদি আপনি মাঝামাঝি অবস্থানে রাখেন তাহলে সেলাই, সেলাই মানে কাপড় সামনেও যাবে না, পিছনেও যাবে না। আপনি যদি একটু নিচের দিকে নামান তাহলে ঘন ঘন সেলাই হবে। আরেকটু নিচে নামালে আরেকটু পাতলা হবে, আরেকটু নিচে নামালে আরেকটু পাতলা হবে, আরেকটু নিচে নামালে আরেকটু পাতলা হবে। এরকমভাবে বেশি নিচে নামালে সেলাই একদম লম্বা লম্বা হবে। আর উপরে উঠালে কি হবে, আবারও মাঝামাঝি আসলে সেলাই এক জায়গায় থেমে থাকবে, কাপড় এক জায়গায় থেমে থাকবে। আপনি যদি উপরের দিকে উঠান তাহলে কাপড় এপাশ থেকে এদিকে চলে আসবে। আরেকটু উপরে যদি উঠান তাহলে সেলাইয়ের পরিমাণটা একটু ঘন ঘন হয়ে এদিকে আসবে। আরেকটু উপরে উঠালে এদিকে আসবে, বাট সেলাইটা একটু পাতলা পাতলা হবে, বেশি উঠালে বেশি পাতলা হবে। সহজে বলে দেই, উপরে উঠাইলে কাপড় নিচের দিকে আসবে, আর নিচের দিকে যদি আপনি নেন তাহলে কাপড় মানে সেলাই সামনের দিকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। নতুনদের জন্য এই ভিডিওগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা নতুন সেলাই মেশিনের সার্ভিস কাজ শিখতেছেন তাদের জন্য এই কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ। যারা কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। উপার্জনমুখী কাজ শিখুন, বেকারত্ব দূর করুন, অথবা যে যেই কাজই করতে করেন না কেন, অথবা আপনারা যে যে পেশাতেই থাকেন না কেন, পাশাপাশি এক্সট্রা যে কোনো সার্ভিস কাজ শিখতে পারেন এক্সট্রা ইনকামের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।